এই ভিডিওতে তোমাদের আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পের কিছু বহু বিকল্প ভিত্তিক প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। আজকের প্রথম প্রশ্ন হলো, এত কাছে থেকে তপন কখনো দেখেনি কাকে? না জলজ্যান্ত লেখককে। দু নম্বর প্রশ্ন, তপনের মেসোর কলেজে চলছিল গরমের ছুটি। তিন নম্বর প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই, এখানে জহুরি বলতে বোঝানো হয়েছে তপনের নতুন মেসোকে। চার নম্বর প্রশ্ন, মেসোর উপযুক্ত কাজ হবে এটা, উপযুক্ত কাজটি হলো তপনের লেখা গল্প কোনো পত্রিকায় ছাপিয়ে দেওয়া। পাঁচ নম্বর প্রশ্ন, মামার বাড়িতে বসে তপন প্রথম গল্পটি লিখেছিল দুপুরবেলায়। ছ নম্বর প্রশ্ন, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? বছর আষ্টিকের। এটা দেখো দু হাজার কুড়ি সালে এসেছিল। সাত নম্বর প্রশ্ন, বিয়ে বাড়িতেও যেটি মা না আনিয়ে ছাড়েনি সেটি হলো কি না হোম ট্যাক্সের খাতা। আট নম্বর প্রশ্ন, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো, উক্তিটির বক্তা হলেন তপনের ছোট মাসি। ন নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনাটি হলো তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। দশ নম্বর প্রশ্ন, সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, কারণটি হলো তপনের গল্প ছাপানো হয়েছে। এগারো নম্বর প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথাটি ছড়িয়ে পড়ে? ছোট মেশোর তপনের লেখা প্রথম দিন গল্পটির কারেকশনের কথা। এটা এইভাবেও না এসে আসতে পারে যে তপনের লেখা গল্পটির কারেকশনের কথা। বারো নম্বর প্রশ্ন, বোবার মতো বসে থাকে, কারণটি হলো মেশো তপনের গল্পটিকে আগাগোড়াই কারেকশন করেছেন। তেরো নম্বর প্রশ্ন, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? এই প্রশ্নটা দেখো দু হাজার আঠেরো সালে এসেছে, এটাও কিন্তু ভালো করে দেখতে হবে। তাহলে উত্তরটা হবে কি সন্ধ্যাতারা। চোদ্দ নম্বর প্রশ্ন, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? সন্ধ্যাতারা। পনেরো নম্বর প্রশ্ন, ছোট মাসি আর মেসো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যাতারা। ষোলো নম্বর প্রশ্ন, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির প্রথম নাম, নামটি কি না গল্পটির নাম হলো প্রথম দিন। সতেরো নম্বর প্রশ্ন, তপন মূলত মামার বাড়ি এসেছে কি উপলক্ষে? বিয়ে বাড়ি উপলক্ষে। আঠেরো নম্বর প্রশ্ন, তাই মেসো শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কদিন? মেসোর শ্বশুরবাড়িতে এসে থাকার কারণ কি না তার গরমের ছুটি চলছিল। উনিশ নম্বর প্রশ্ন, তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে যা ছিলেন কলেজের অধ্যাপক বা প্রফেসর। কুড়ি নম্বর প্রশ্ন, আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন, সুযোগটি হলো গরমের ছুটি।
একুশ নম্বর প্রশ্ন, ছোট মাসি সেই দিকে ধাবিত হয়, এখানে সেই দিকে বলতে বোঝানো হয়েছে ছোট মেশোর দিকে। বাইশ নম্বর প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্ন ও জহুরি হলো তপন ও ছোট মেশো। তেইশ নম্বর প্রশ্ন, তপনের চিরকালের বন্ধু কে? না ছোট মাসি। চব্বিশ নম্বর প্রশ্ন, ঠাট্টা তামাশার মধ্যে তপন গল্প লিখে ফেলে আরও দু তিনটে। এই প্রশ্নটা কিন্তু খুব ভালো করে দেখবে তোমরা। পঁচিশ নম্বর প্রশ্ন, তপনের সম্পূর্ণ নাম ছিল তপন কুমার রায়। হ্যাঁ, এই প্রশ্নটার ক্ষেত্রে তোমাদের অপশনগুলো কিন্তু এমন দেবে কাছাকাছি করে তোমাদের বিভ্রান্তি সৃষ্টি হতে পারে, তাই তোমরা ভালো করে অপশনটা ফলো করবে, তপন কুমার রায়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, গল্প লেখার জন্য তপনের বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। সাতাশ নম্বর প্রশ্ন, তপনের বাড়িতে বেড়াতে এসে ছোট মাসি খায় ডিম ভাজা আর চা। আঠাশ নম্বর প্রশ্ন, তপনের বাড়িতে বেড়াতে এসে ছোট মেসো খান শুধু কফি। উনত্রিশ নম্বর প্রশ্ন, তপনের অপরিচিত যে বস্তুর কথা বলা হয়েছে তা হলো, মানে কোন বস্তুটা তপনের অপরিচিত ছিল, এই কোশ্চেনটা এভাবেও আসতে পারে। তাহলে কি হবে না তার নিজের লেখা গল্প। তিরিশ নম্বর প্রশ্ন, কই তুই নিজের মুখে একবার পড় তো শুনি, উদ্ধৃতির বক্তাকে নিজের লেখা গল্পটি পড়ে তপনকে শোনাতে বলেন কে? না এটা তপনের মা। একত্রিশ নম্বর প্রশ্ন, শুধু এইটাই জানা ছিল না, অজানা বিষয়টি হলো মানুষই গল্প লেখে, মানে তপন জানতো না যে মানুষ বলে কেউ গল্প লেখেন, তার কাছে এটা অজানা ছিল। বত্রিশ নম্বর প্রশ্ন, তপন বইটা ফেলে রেখে চলে যায়, এখানে বইটা বলতে বোঝানো হয়েছে সন্ধ্যাতারা পত্রিকা। তোমরা এখানে যখন বইটা পড়ে পড়বে ভালো করে দেখবে পত্রিকা বলতে একমাত্র সন্ধ্যাতারা ছাড়া কোনো কিছুরই নাম সেরকমভাবে নেই, তাই তোমরা যখন অপশানে দেখবে সন্ধ্যাতারা পত্রিকা সেটাই করে আসবে। তেত্রিশ নম্বর প্রশ্ন, তপনের হাত আছে, এখানে হাত আছে বলতে বোঝানো হয়েছে ভাষার দখল বা দক্ষতা। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বিয়ের পর মুরব্বি মুরব্বি হয়েছে কে? তপনের ছোট মাসি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উক্তিটির বক্তাকে? না মেজ কাকু। ছত্রিশ নম্বর প্রশ্ন, তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো, বক্তা কে? তপনের বাবা। তাহলে আজকে তোমাদের এই গোটা ছত্রিশটা প্রশ্ন এমসিকিউ অর্থাৎ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন দেওয়া হলো। এর পরের ভিডিওতে তোমাদের এক কথায় উত্তর যেগুলো থাকে সেইগুলো আলোচনা করব।